ও আরেকটা নাটক হবে, কি নামবে, কি নামবে?
বহরমপুরে সাংবাদিক বৈঠক করে তৃণমূলকে কড়া আক্রমণ করলেন অধীর রঞ্জন চৌধুরী।
আরজিকর ঘটনাটা কি অন্যায়?
মুর্শিদাবাদ জেলা কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক বৈঠক করলেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী।
আরজিকরে কি ধর্ষণ হয়নি? আরজিকরে কি হত্যা হয়নি?
এদিন তিনি সাংবাদিক বৈঠক করে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের ঘটনা নিয়ে সরব হলেন, এমনকি ওই মেডিকেল কলেজের প্রিন্সিপাল এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কেও করলেন আক্রমণ।
আগে তার ভালো হতো যদি তিনি বাংলার মানুষের কাছে ক্ষমা চাওয়ার জন্য পথে নামেন। বাংলার মানুষ ক্ষম হে ক্ষম বলে যদি তিনি পথে না, ওকে এখনই গ্রেপ্তার করে গ্রেপ্তার করা উচিত। ওর মতন বড় ক্রিমিনাল বাজারে পাবেন কোথায়? এ বাংলার অপরাধ জগতের উদীয়মান সূর্যের নাম ওখানকার প্রিন্সিপাল। এখানকার বাংলার অপরাধ যে জগৎ, সেই অপরাধ জগতের উদীয়মান সূর্য মধ্য গগনে বিরাজ করছেন, তার নাম মিস্টার কে সন্দীপ, এবং তার পিছনে বাংলার মুখ্যমন্ত্রীর প্রত্যক্ষ পরোক্ষ মদত অবশ্যই আছে। আমি দায়িত্ব নিয়ে কথা বলতে পারি। সব কিছু হয়েছে প্রশাসনের নজরে থাকার সময়। আজকে উনি বুঝতে পারছেন বিপদ আসন্ন, আজকে ওই ভদ্রলোক বুঝতে পারছেন বিপদ আসন্ন, তাই তিনি আরেকটা নাটক করে আইনের সাহায্য নিতে চাইছেন। আইনকে বুড়ো আঙ্গুল দেখিয়ে যারা প্রতিদিন আইন ভেঙেছেন, আইন ভাঙতে ভাঙতে আজ আমাদের ঘরের মা বোনদের নিরাপত্তাকে কেড়ে নিয়েছেন, আমাদের ঘরে একটা মেয়েকে, একটা বোনকে আজকে খুন করানোর পিছনে আপনাদের প্রত্যক্ষ পরোক্ষ প্রশ্রয় কাজ করেছে। সেই সময় দাঁড়িয়ে বিচারকের সামনে জনতার দরবারে আপনাকে বিচার করা উচিত। তা না করে আপনি নিজে আইনের সাহায্য নিয়ে বাঁচতে চাইছেন, আপনি বাঁচতে পারবেন না। আইন এত দুর্বল নয়। আইনের হাত থেকে আপনাদের মতন অপরাধীরা বেশি দিন জেলের বাইরে থাকতে পারে না বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি। আপনাদের জেলে যেতেই হবে।
ধরার ক্ষেত্রে পুলিশ ব্যাপক অ্যাক্টিভ থাকে, রাত দিন অ্যাক্টিভ থাকে, কিন্তু আরজিকরের ঘটনায় যারা পরের দিন আবার ভাঙচুর করালো, স্থানীয় মানুষ দেখিয়ে দিচ্ছে এই ব্যক্তি ছিল।
আরে বাবা, তো পুলিশ আছে, পুলিশ আর ক্রিমিনাল মিলেমিশে প্ল্যান করে করেছে, এটা কে কাকে ধরবে? মমতার ডান হাত বাঁ হাত মিলিয়ে তো কাজটা হয়েছে। সারা বাংলায় লক্ষ লক্ষ কোটি কোটি মা বোনেরা ঘর থেকে বেরিয়ে গেছে, মমতা প্রাণে সেটা সহ্য হয়নি, তাই ভাবলো দমন করে আমি থামাবো। এটা স্বৈরাচারী যারা, তাদের এটাই চরিত্র হয়। তারা মনে করে দমন করে পীড়ন করে সবকিছু মুখের ভাষা কেড়ে নেওয়া হবে। তারই এটা প্রক্রিয়াটা পরিকল্পিতভাবে পুলিশ এবং তৃণমূলের হুলিগান যারা, তৃণমূলের যারা ক্রিমিনাল, তৃণমূলে যারা গুন্ডা তারা মিলেমিশে এই ঘটনা ঘটিয়েছে, একদম মিলেমিশে প্ল্যান করে। তুমি ইট মারবে, আমি একটু সরে যাব, আমরা আবার ইট মারবো, তুমি একটু সরে যাবে। দুপক্ষ ইট মারামারি হলো, কারোর গায়ের নুন ছালও উঠলো না। বুঝুন মজা, দুপক্ষে ইট যুদ্ধ হচ্ছে, কারো গায়ের নুন ছাল উঠলো না, কারো ঘাম বার হলো না, কারো মাথা ফাটলো না, ইট ছোড়াছুড়ি চলল। বড় অদ্ভুত দেখলাম। এবার এই ইট ছোড়াছুড়ি একটা খেলা হয়ে যাক বাংলায়। দিদি তো খেলতে অভ্যস্ত, এবার ইট খেলা করে দিন একটা। ইট খেলা দেখলাম আমরা, ক্রিমিনালরা ইট ছুটছে, পুলিশের গায়ে লাগছে না, পুলিশ ইট ছুটছে, ক্রিমিনালের গায়ে লাগছে না। ওর অদ্ভুত, হাতে ঢাল নেই, কিছু নেই, কিন্তু ইট ছুটবে যখন গায়ে লাগবে না। সে পুলিশই ছুড়ুক আর ক্রিমিনালই ছুড়ুক, কারোর গায়ে লাগছে না। আহত নিহতের কোনো গল্প নেই, নুন ছাল ওঠার কোনো গল্প নেই, কারণ নুন ছাল ওঠেনি। তো কে কাকে ধরবে? তাদেরই ঘরের লোক এরা, কে কাকে ধরবে? মমতা ব্যানার্জি থামাতে চাইছে, আন্দোলনকারীদের ভয় পাই দিতে চাইছে। আপনি পারবেন না, আপনি পারবেন না। বাংলার মানুষ আপনার বিরুদ্ধে চলে গেছে। হয়তো অনেক এখন সামনে আসেনি, কিন্তু ভিতরে ভিতরে তারা আপনার বিরুদ্ধে চলে গেছে। আপনি বিশ্বাসযোগ্যতা সম্পূর্ণ হারিয়ে ফেলেছেন। আপনি মানুষকে আর কিছু দিতে পারবেন না। মানুষ বুঝে গেছে আপনার দ্বারা কিছু দেওয়া সম্ভব নয়, অত্যাচার জুলুম ছাড়া আপনি আর কিছু দিতে পারেন না বাংলার মানুষকে।
আরও একটা মন্তব্য করেছে যে আরজিকর বন্ধ যা পরিস্থিতি তাতে বন্ধ করে দেওয়াই ভালো। হাইকোর্টের কড়া মন্তব্য, আরজিকরের রোগীদের অন্য হাসপাতালে পাঠিয়ে দিন।
কোন হাসপাতালে পাঠাবে? সব হাসপাতালের অবস্থা এক। এটা জানা গেছে তাই, যেটা জানা যায়নি সেখানেও তাই হচ্ছে, হয়তো কম হয়তো বেশি। সব হাসপাতালে যারা মাথা তারা নিশ্চয়ই সন্দীপ দত্ত নন, এটা আমি দায়িত্ব নিয়ে বলতে পারি। কিন্তু এটাও ঘটনা যে সন্দীপ দত্ত একা তো নন, এটা পশ্চিমবঙ্গ নামক রাজ্যের যে প্রশাসন, সেই প্রশাসনের সৃষ্ট তিক্ত ফল। প্রশাসন আজ বাংলায় তৃণমূলের নেতৃত্বে এক বিষাক্ত বৃক্ষে রূপান্তরিত হয়েছে। বিষাক্ত বৃক্ষ যখন হবে, সে বিষাক্ত বৃক্ষের ফল সুমিষ্ট হবে এটা ভাবার কোনো কারণ নেই। বিষাক্ত বৃক্ষের ফল বিষাক্ত হবে, তিক্ত হবে। তাই আজকে যাকে দেখতে পাচ্ছি সন্দীপ দত্ত, সে হয়তো আমাদের কাছে দৃশ্যমান, কিন্তু আমাদের থেকে দৃশ্যমানতার বাইরে বাংলায় যে অপরাধ জগৎ আজকে তৃণমূলের আমলে ফুলে ফেপে বড় হয়েছে, তার আকার আকৃতি অনেক বড়, সবটা আমাদের চোখের সামনে আসছে না। এগুলোতে রোগের কতগুলো নমুনা, কতগুলো বহিঃপ্রকাশ। এই রোগ সারা বাংলাকে আক্রান্ত করেছে।
ও আরেকটা নাটক হবে, কি নামবে আর কি নামবে? আরজিকরের ঘটনাটা কি অন্যায়? আরজিকরে কি ধর্ষণ হয়নি? আরজিকরে কি হত্যা হয়নি? আগে তার ভালো হতো যদি তিনি বাংলার মানুষের কাছে ক্ষমা চাওয়ার জন্য পথে নামতেন। বাংলার মানুষ ক্ষম হে ক্ষম বলে যদি তিনি পথে নামতেন তাহলে শোভা দিত।